প্রশ্নটা করা হচ্ছে চিরকুট থেকে করেছেন ভাই রোহিত শাহ তিনি বলেছেন ইসলাম যদি শান্তি ধর্ম হয়ে থাকে তাহলে এখানে জিহাদের কথা বলা হচ্ছে কেন অর্থাৎ যুদ্ধ আর খুনোখুনির কথা আসলে হিন্দুইজম হল শান্তির ধর্ম অস্ত্র ছিল ইসলাম শান্তির ধর্ম হলে জিহাদ করে কেন মুসলমানরা তো এই বছরের উত্তরে ডক্তর থাকিব না কি বলতেছে না করে আপনারা দেখতে থাকুন ভাই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন যে ইসলাম শান্তির ধর্ম হলে জিহাদের কথা বলছে কেন যুদ্ধ করে কাফিদদের হত্যা করা আপনার মতে হিন্দু যে শান্তির ধর্ম ইসলাম ধর্মে জিহাদ নিয়ে অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে এই ভুল ধারণা যে শুধু মুসলিমদের মধ্যে আছে তাই নয় অনেক মুসলিমদের মধ্যে ভুল ধারণা আছে তারা মনে করে যে কোন যুদ্ধ যদি মুসলিম করে কারণ যাই হোক হতে পারে কোন ব্যক্তিগত লাভ হতে খ্যাতির জন্য হতে পারে টাকার জন্য কোন মুসলিম যুদ্ধ করলেই সেটা জিহাদ মুসলিমরা যুদ্ধ করলে সেটা জিহাদ হয়ে যাবে না জিহাদ এসেছে আরবি শব্দ জাহাদা থেকে যার মানে চেষ্টা করা সংগ্রাম করা ইসলামিক পরিভাষায় এর মানে নিজের শয়তানি প্রবৃত্তির বিরুদ্ধে সংগ্রাম করে যাওয়া এর আরেকটা মানে সমাজের উন্নতির জন্য চেষ্টা করে যাওয়া আরেকটা মানে যুদ্ধের ময়দানে আত্মরক্ষার জন্য লড়াই করা আরেকটা মানে হচ্ছে অত্যাচার অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করা জিহাদের মূল অর্থ হচ্ছে চেষ্টা করা অথবা সংগ্রাম করা প্রায় দেখা যায় যে ইসলামের সমালোচকরা এমনকি হিন্দু সমালোচক যেমন অরুণ একটা বই লিখেছেন দ্য ওয়ার্ড অফ ফতোয়া তিনি সেখানে শ্রোতাবা অধ্যায় নয়া আয়াত পাঁচের উদ্ধৃতি দিয়েছেন যে পবিত্র কোরআন বলছে যখনই তুমি কাফিরকে দেখবে ব্র্যাকেটের মধ্যে হিন্দু যখনই কোনো কাফিরকে দেখবে তাকে মেরে ফেলো যদি পবিত্র কোরআন খুলে আপনি সুরাটা সূরাটা পড়েন অধ্যায় নয় আয়াত পাঁচ বলা হয়েছে যখনই তুমি কাফিরকে দেখবে তাকে মেরে ফেলো তবে এটা হলো প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি প্রসঙ্গ জানতে হলে কয়েকটা আয়াত আগে থেকে শুরু করেন সুরত আবার প্রথম আয়াতগুলোতে একটা শান্তি চুক্তির কথা বলা হয়েছে যেটা হয়েছিল মুসলিম আর মক্কার মুশজিগদের মধ্যে পরবর্তীতে মক্কার মুসলিগরা এই শান্তি চুক্তির শর্তগুলো ভেঙে ফেলে আল্লাহ সমানতা আল্লাসূরা তো আবার পাঁচ আয়াতে বললেন মক্কার মুসলিমদের উদ্দেশ্যে পাঠালেন সতর্ক বাণী সবকিছু ঠিক করে ফেলো চার মাসের মধ্যে তা না হলে আমাদের সাথে যুদ্ধ হবে তারপর যুদ্ধের ময়দানে আল্লাহ তালা মুসলিমদের বলেছেন যখন তোমরা শত্রুদের দেখবে যখন কাফিরদের দেখবে তাদের মেরে ফেলো পবিত্র করণের এই আয়াতটা বলছে যুদ্ধের ময়দানের কথা যখন মুসলিমরা সত্যের পক্ষ নিয়ে যুদ্ধ করছে মিথ্যার বিরুদ্ধে শত্রুদের বিরুদ্ধে যদি তারা আক্রমণ করে তোমরা ভয় পেও না তাদের মেরে ফেলো যে কোনো আর্মি জেনারেল তার সৈনিকদের মনোবল চাঙ্গা করতে গিয়ে বলবে শত্রুকে মেরে ফেলো সে বলবে না যে শত্রুদের ছেড়ে দাও করোন কী কথা বলছে আর অরুণ সুরী পাঁচ নম্বর আয়াতের পর সুরা তাওবার চলে গেলেন সাত নম্বর আয়াতে যে কোনো বুদ্ধিমান মানুষ বুঝবে ছয় নম্বর আয়াতে উত্তরটা আছে এই অভিযোগের বিরুদ্ধে ছয় নম্বর আয়াত বলছে যে যদি শত্রুরা যদি মুশ্রিকরা শান্তি চায় এমনিতে ছেড়ে দিও না তাদেরকে নিরাপদ কোন স্থানে পৌঁছে দাও যাতে তারা আল্লাহর বাণী শুনতে পারে এখনকার দিনে সবচেয়ে দয়ালু জেনারেল হয়তো বলবে ঠিক আছে শত্রুদের ছেড়ে দাও কোন আর্মি জেনারেল বলবে যে শত্রুদের নিরাপদ স্থানে পৌঁছে দাও কোন কথাই বলছে আর এ সম্পর্কে আরও একটা ভুল ধারণা আছে যে জিহাদ মানে পবিত্র যুদ্ধ পবিত্র যুদ্ধের আরবি হচ্ছে হারবম মুকাদ্দাসা পবিত্র কোরণের কোথাও হারবম মুকাদ্দাসা বলা হয়নি কোন হাদিসও বলা নেই জিহাদ শব্দটার অনুবাদ পবিত্র যুদ্ধ নয় এই পবিত্র যুদ্ধ শব্দটা প্রথম ব্যবহার করা হয় ক্রুসেডারদের সম্পর্কে এই খ্রিস্টান ক্রুসেডাররা অনেক দেশ দখল করেছে অনেক মানুষকে হত্যা করেছে খ্রিস্টান ধর্মের নাম নিয়ে এখন তারাই পবিত্র যুদ্ধ শব্দটা মুসলিমদের ক্ষেত্রে ব্যবহার করে যেটা ঠিক না দুর্ভাগ্যজনকভাবে অনেক তথাকথিত মুসলিম বিশেষজ্ঞ আছেন তারাও জিহারের অনুবাদ করেন পবিত্র যুদ্ধ যেটা সম্পূর্ণ ভুল আসুন দেখি হিন্দু ধর্মগ্রন্থগুলো জিহাত সম্পর্কে কি বলছে এটা উল্লেখ করা হয়েছে ভগবত গীতায় অধ্যায় দুই অনুচ্ছেদ পঞ্চাশ শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যোগ ব্যমের চেষ্টা করো তোমার জন্য উপকারী চেষ্টা করা সংগ্রাম করা তাহলে কৃষ্ণ অর্জুনকে চেষ্টা আর সংগ্রাম করতে বলেছেন যদি মহাভারত পড়েন মহাভারত এখানে জ্ঞাতি ভাইদের মধ্যে একটা যুদ্ধের বর্ণনা দেওয়া হয়েছে কৌরব আর পাণ্ডবদের মধ্যে মহাভারতে এরকম হাজার হাজার অনুচ্ছেদ আছে শুধু যুদ্ধের কথা বলা হয়েছে অনেক বেশি যুদ্ধের কথা আপনারা যদি ভগবদ্গীতা পড়েন ভগবত গীতা এটা হিন্দুদের একটা পবিত্র ধর্মগ্রন্থ এখানে রয়েছে অর্জুনের উদ্দেশ্যে যুদ্ধের ময়দানে বলা শ্রীকৃষ্ণের উপদেশগুলো ভগবদ বলছে অধ্যায় এক অনুচ্ছেদ বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ অর্জুন বলছে আমি বরং মারা যাব নিরস্ত্র অবস্থায় যুদ্ধ না করে কিন্তু জ্ঞাতিভাইদের মারতে পারবো না তার মানে কৌরবদের ধৃতরাষ্ট্রের সন্তানদের শ্রীকৃষ্ণ উত্তর দিলেন এরপরের অধ্যায় অধ্যায় দুই অনুচ্ছেদ দুই হে অর্জুন তোমার মনে এমন অশুদ্ধতা কিভাবে আসলো যে তুমি লড়াই করবে না তুমি স্বর্গে যেতে পারবে না এমন নপুংসুক চিন্তা কিভাবে তোমার মাথায় আসলো তোমার হৃদয় দুর্বল হয়ে গেছে শ্রীকৃষ্ণ বলছেন ভগবদ গীতা অধ্যায় দুই অনুচ্ছেদ একত্রিশ থেকে অনুচ্ছেদ তেত্রিশ কৃষ্ণ বলছেন হে অর্জুন তুমি একজন ক্ষত্রিয় তুমি যুদ্ধ করবে তাহলে স্বর্গে যেতে পারবে তা হলে যেতে পারবে না আর সেই ক্ষত্রিয় আশীর্বাদ প্রাপ্ত যে সত্যের জন্য লড়াই করে আর ইসলামের অনেক সমালোচক কোরআন এবং হাদিসের বিরুদ্ধে কথা বলে তারা উদ্ধৃতি দেয় সোহেব বুখারি চার নম্বর খন্ড বুক অফ জিয়াদ অধ্যায় দুই হাতিস আমাদের নবীজি বলেছেন মুজাহিদ হলো সেই লোক যে সংগ্রাম করে আল্লাহ পথে যুদ্ধের ময়দানে যদি কোনো মুজাহিদ মারা যায় সে জান্নাতে যাবে যাবে যদি সে জয়ী হয় তাহলে সে পাবে গণিমতের মালপত্র ঠিক একই কথা বলেছেন শ্রীকৃষ্ণ ভগবদ গীতা অধ্যায় দুই অনুচ্ছেদ সাঁত্রিশ হে অর্জুন তুমি লড়াই করো যদি মারা যাও তাহলে স্বর্গে যাবে আর যদি যুদ্ধে জয়ী হও তাহলে এই পৃথিবীর সম্পদ উপভোগ করতে পারবে ঠিক একই কথা আছে সহিব হাদিসে চিন্তা করেন যদি আমি উদ্ধৃতি দিয়ে বলি যে ভগবদ গীতায় লেখা আছে তোমার জ্ঞাতি ভাইদের হত্যা করো আমার এটা বলা মোটেও ঠিক হবে না তাহলে প্রসঙ্গ ছাড়া বলছি ঠিক হবে না সঠিকটা হচ্ছে ভগবদ্গীতা বলছে তোমরা সত্যের পক্ষে যুদ্ধ করবে মিথ্যার বিরুদ্ধে যদি তোমার শত্রু জ্ঞাতিভাইও হয় যারা মিথ্যার পক্ষে সত্যের খাতিরে তাদের হত্যা করলে কোনো সমস্যা নেই তাহলে প্রসঙ্গ ছাড়া দেয়া ঠিক না এখানে আমরা বুঝতে পারছি যখন বিভিন্ন টাইপের মানুষের সাথে কথা বলবো জানতে হবে কিভাবে কথা বলেছে যে জিহাদ করা ভুল যখন আমি তাদের বলি আপনাদের ভগবত গীতাতে উল্লেখ করা হয়েছে যে জ্ঞাতি ভাইদের হত্যা করো তারা বলবেন না এখানে তো শ্রীকৃষ্ণ সত্যের পক্ষে আর মিথ্যার বিরুদ্ধে যুদ্ধের কথা বলেছেন আমি বলি কোরণা তো একই কথা বলছে ও কোরআন যদি একই কথা বলে তাহলে তার সাথে আমরা একমত আশা করি আপনাদের এই প্রশ্নের উত্তর যদি ভালো লাগছে যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা একটা লাইক করে দিবেন হ্যাঁ এমনি তাই এই ভিডিওটা আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন দেখা হয়েছে সামনে আবার কোনো একটা ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকুন আসসালামু আলাইকুম